মাউসুফ ও সিফাতের ভেতরে যে বিষয়গুলোতে মিল থাকতে হবে তা হলো মুজাক্কার মুজাক্কার মিল থাকতে হবে, মুয়ান্নাস মুয়ান্নাসে মিল থাকতে হবে, মারিফা মারিফায় মিল থাকতে হবে, নাকিরা নাকিরায় মিল থাকতে হবে, ওয়াহিদ ওয়াহিদে মিল থাকতে হবে, তাসনিয়া তাসনিয়াতে মিল থাকতে হবে, এমনিভাবে জমা জমায় মিল থাকতে হবে। এই কয়েকটা বিষয়ে মাউসুফ এবং সিফাতের ভেতরে মিল থাকতে হবে। নিচের উদাহরণগুলো খেয়াল করেন। মুসলিমুন শারীফুন, একজন ভদ্র মুসলমান। মুসলিমুন শারীফুন, একজন ভদ্র মুসলমান। তা মুসলিমুন এটা মুজাক্কার, শারীফুন এটা মুজাক্কার। মুসলিমুন এটা নাকিরা, শারীফুন এটা নাকিরা। এমনিভাবে মুসলিমুন এটা ওয়াহিদ, শারীফুন এটা ওয়াহিদ। তাহলে এই তিনটা বিষয়ে মিল আছে। মুসলিমাতুন শারীফাতুন, একজন ভদ্র মুসলিম নারী। মুসলিমাতুন এটা মুয়ান্নাস, শারীফাতুন এটা মুয়ান্নাস। মুসলিমাতুন এটা নাকিরা, শারীফাতুন এটা নাকিরা। এমনিভাবে মুসলিমাতুন এটা ওয়াহিদ, শারীফাতুন এটা ওয়াহিদ। আল মুসলিমু শারীফু, ভদ্র মুসলমানটি। তা আল মুসলিমু এটা মুজাক্কার, আর শারীফু এটা মুজাক্কার। এমনিভাবে আল মুসলিমু এটা মারিফা, আর শারীফু এটা মারিফা। আল মুসলিমু এটা ওয়াহিদ, আর শারীফু এটা ওয়াহিদ। আল মুসলিমাতু শারীফাতু, ভদ্র মুসলিম নারীটি। আল মুসলিমাতু এটা মুয়ান্নাস, আর শারীফাতু এটা মুয়ান্নাস। এমনিভাবে আল মুসলিমাতু এটা মারিফা, আর শারীফাতু এটা মারিফা। আল মুসলিমাতু এটা ওয়াহিদ, আর শারীফাতু এটা ওয়াহিদ। অর্থাৎ প্রত্যেকটা বিষয়ে মিল আছে। যদি কোনো একটা মিল না থাকে তাহলে এই মাউসুফ সিফাত বিশুদ্ধ হবে না। আরবি গ্রামার অনুযায়ী এই মাউসুফ সিফাত তৈরিটা বিশুদ্ধ হবে না। মুসলিমানি শারীফানি, দুইজন ভদ্র মুসলিম। এখানে মুসলিমানি এটা মুজাক্কার, শারীফানি এটা মুজাক্কার। এমনিভাবে মুসলিমানি এটা নাকিরা, শারীফানি এটা নাকিরা। মুসলিমানি এটা তাসনিয়া, শারীফানি এটা তাসনিয়া। অর্থাৎ এখানে তাসনিয়া তাসনিয়া মিল আছে, আর উপরে এগুলোতে ওয়াহিদ ওয়াহিদে মিল আছে। মুসলিমাতানি শারীফাতানি, দুইজন ভদ্র মুসলিম নারী। এখানে মুসলিমাতানি এটা মুয়ান্নাস, শারীফাতানি এটা মুয়ান্নাস। মুসলিমাতানি এটা নাকিরা, শারীফাতানি এটা নাকিরা। এমনিভাবে মুসলিমাতানি এটা তাসনিয়া, শারীফাতানি এটা তাসনিয়া। আল মুসলিমানি শারীফানি, ভদ্র মুসলিম দুইজন। আল মুসলিমানি এটা মুজাক্কার, আর শারীফানি এটা মুজাক্কার। আল মুসলিমানি এটা মারিফা, আর শারীফানি এটা মারিফা। এমনিভাবে আল মুসলিমানি এটা তাসনিয়া, আর শারীফানি এটা তাসনিয়া। অর্থাৎ প্রত্যেকটা বিষয়ে মিল আছে। আল মুসলিমাতানি শারীফাতানি, ভদ্র দুইজন মুসলিম নারী, ভদ্র দুইজন মুসলিম নারী। আল মুসলিমাতানি এটা মুয়ান্নাস, আর শারীফাতানি এটা মুয়ান্নাস। আল মুসলিমাতানি এটা মারিফা, আর শারীফাতানি এটা মারিফা। এমনিভাবে আল মুসলিমাতানি এটা তাসনিয়া, আর শারীফাতানি এটা তাসনিয়া। আল মুসলিমুনা শুরাফাউ, আল মুসলিমুনা শুরাফাউ, ভদ্র মুসলমানগণ। আল মুসলিমুনা এটা মুজাক্কার, আর শুরাফাউ এটা মুজাক্কার। শারীফুন এর জমা পড়েছিলাম শুরাফাউ। আল মুসলিমুনা এটা মারিফা, আর শুরাফাউ এটা মারিফা। আল মুসলিমুনা এটা জমা, আর শুরাফাউ এটা জমা। অর্থাৎ প্রত্যেকটা বিষয়ে মিল আছে। আল মুসলিমাতু শারাইফু, আল মুসলিমাতু শারাইফু, আল মুসলিমাতু এটা মুয়ান্নাস, আর শারাইফু এটা মুয়ান্নাস। আল মুসলিমাতু এটা মারিফা, আর শারাইফু এটা মারিফা। আল মুসলিমাতু এটা জমা, আর শারাইফু এটা জমা। অর্থাৎ প্রত্যেকটা মিল আছে। শারিফাতুন এর জমা আমরা পড়েছিলাম শারাইফু। তাহলে যখন মাসুফটা মুজাক্কার হবে, সিফাতটা মুজাক্কার হবে। মাসুফটা যখন মুয়ান্নাস হবে, সিফাতটা মুয়ান্নাস হবে। এমনিভাবে মাসুফটা যখন মারিফা হবে, সিফাতটা মারিফা হবে। মাসুফটা যখন নাকিরা হবে, সিফাতটা নাকির হবে। পাশাপাশি মাসুফ যখন ওয়াহিদ হবে, সিফাতটা ওয়াহিদ হবে। মাসুফ যখন তাসনিয়া হবে, সিফাতটা তাসনিয়া হবে। মাসুফ যখন জমা হবে, সিফাতটা জমা হবে। অর্থাৎ এই তিনটা বিষয় মিল থাকবে। যদি এর কোনো একটায় আপনি মিল না রাখেন অথবা এর কোনো একটা মিল থাকলো না, তখন আপনার মাসুফ সিফাত তৈরিটা বা মাসুফ সিফাতের গঠনটা বিশুদ্ধ হবে না।